সেন দাদা, Joyguru.
Joyguru.
আচ্ছা, Joyguru দাদা।
আমার শোনা যায়?
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে এখন।
আমি কতক্ষণ করব?
আপনি 25 মিনিট বলুন।
আচ্ছা, 25 মিনিট হয় 23 মিনিট হলে আমাকে একটু নক করে দেবেন, হ্যাঁ?
আগে দাদা, Joyguru.
তখন ঠাকুর আর আমি ছাড়া আর আমার তখন মাথায় কিছু থাকে না। যাই হোক, আজ এই নামধারী সৎসঙ্গে লিঙ্কে আমায় যুক্ত করার সুযোগ দিয়েছেন আমার অশেষ শ্রদ্ধা শর্মিলা মা, শর্মিষ্ঠা মা, আমার একেবারে খুব প্রিয় মানুষ। তার আহ্বানে আমার আজ সুযোগ হয়েছে। আমি বলে রাখি, আমি তো একদম অতি সাধারণ মানুষ, ঠাকুরের কথা বলার মতন পাণ্ডিত্য আমার নেই। আচার্যদেব বলেন, ঠাকুরও বলেছেন, করে করিয়ে রাখতে। আমার তো কি করার আছে I don't know, আমি জানিও না। শ্রদ্ধা শর্মিলা মা এবং আপনারা যারা যোগযুক্ত আছেন, প্রতি প্রত্যেককে সুশ্রদ্ধ Joyguru. মা পরম দয়ালের প্রাতুর চরণে আমার অন্তঃস্থলের শ্রদ্ধ প্রণাম। পরমাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার অন্তঃস্থলের সুশ্রদ্ধ প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে আমার অন্তঃস্থলের সুশ্রদ্ধ প্রণাম। পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার অন্তঃস্থলের সুশ্রদ্ধ প্রণাম। ছোট ছোট ভাই বোন এবং শ্রদ্ধেয় দাদারা এবং শ্রদ্ধেয় মায়েরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, ভক্তি, ভালোবাসা এবং জয়। চেষ্টা করব ঠাকুরের লীলার কথাগুলো তুলে ধরার, যদি তিনি দয়া করেন। আমরা এই ভবসাগরের সমুদ্রে এসেছি পরম দয়ালকে আঁকড়ে ধরে বাঁচার জন্য। তিনি বহুবার এই পৃথিবীতে, এই ধরাধামে বিভিন্ন রূপে তিনি এসেছিলেন, কিন্তু তিনি জন্মগ্রহণ করেন এক জায়গাতে, লীলা করেন আরেক জায়গাতে। আমরা সত্য যুগও দেখেছি, ত্রেতা যুগও দেখেছি, দ্বাপর যুগও দেখেছি, এরকম বিভিন্ন যুগে দেখেছি। আর কলিযুগে ঠাকুর অনেকবার অনেক রূপে এসেছে। জন্ম নিয়েছেন এক জায়গাতে, আবির্ভাব হয়েছেন এক জায়গাতে, আর লীলা করেছেন আরেক জায়গাতে। এমনই লীলা, যে লীলা আমাদের আর কয়েক ঘন্টা পরেই ব্রহ্ম মুহূর্তে বেজে উঠবে বেদ ভবনে, আমাদের দেওঘর ধামে ব্রহ্ম মুহূর্তে সানাই বেজে উঠবে, আর সেখানে মাঙ্গলিক পাঠ হবে। যেন ওই পাঠ শুনে আপনাদের আমাদের সবার শরীরে যে লোমকূপগুলো আছে সেগুলো যেন দাঁড়িয়ে যাবে। কারণ তিনি সেখানে এমন লীলা করেছেন, আর যে লীলার 138তম বছরে তিনি পদার্পণ করবেন। এখন চলছে 137তম। এই 137তম বছরে তিনি বহু লীলা করেছেন, বহু মানুষের মধ্যে লীলা করেছেন। যারা ধরে রেখেছেন তার দয়া পেয়েছেন। তাই এই সমুদ্রের মধ্যে দিয়ে তার কাছে পৌঁছানোর জন্য ছোট্ট একটা রাস্তা আছে, আর সেই রাস্তার মাধ্যম হলো শ্রী শ্রী আচার্যদেব। আর এই রাস্তা থেকে একটু যদি, এক চুল যদি অন্য মনস্ক হওয়া যায়, তাহলে একেবারে সমুদ্রের মধ্যে তলিয়ে যেতে হবে, সেখান থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। তাই তো আমরা যাকে পেয়েছি এই জীবনে, মানে কল্পনাও করতে পারবো না। একটি বিরাট গহ্বরে যার কথা বলছিলাম, তার মাঝে দিয়ে ছোট্ট রাস্তা, আর সেই গহ্বরে দুটি এমন শক্তি আছে, কামিনী কাঞ্চন। আর ওই ছোট রাস্তা দিয়ে একটু যদি চঞ্চল ভাব থাকে তাহলে তলিয়ে যেতে হবে। তাই তো ঠাকুর বলেছেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ।
আর এই ইষ্ট নির্দেশ এমন ভাবে মূর্ত করতে হবে নিজের মনের মধ্যে, নিজের বিবেকের মধ্যে। তাই তো ওই পথ দিয়ে যখন হাঁটবো তখন মন আর মুখটা এক থাকতে হবে। এক পাশে কামিনী, আরেক পাশে কাঞ্চন, তারা একদম ওত পেতে আছে। ওই সরু রাস্তা দিয়ে যাওয়ার তরি হাতটা ধরে রেখেছেন শ্রী শ্রী আচার্যদেব। তাই মন মুখ এক হতে হবে। চলছি চলছি ওই রাস্তা দিয়ে, হয়তো ঠিক ঠিক ভাবে মন মুখ একভাবে হয়েও হয়তো ওই গহ্বরের, ওই সমুদ্রের বেশ কিছুটুক জায়গা পার হয়ে গেলাম, আর যাওয়ার পরেই ওই গহ্বরের মধ্যে আরো দুটো দৈত্য থাকলো। এ সেই দৈত্য আপনারা জানেন, আচার্যদেব জানেন, ঠাকুরও জানেন, তাই তিনি বলেছেন, সেটা হচ্ছে মান আর হুঁশ। যদি ওই গহ্বর পার হয়ে এগিয়ে গেলাম, হয়তো ঠিক ঠিক মন মুখ এক করে গেলাম, কিন্তু আমাদের যখন একটু পদোন্নতি হয় আমরা ভুলে যাই ঠাকুর, ভুলে যাই আচার্যদেবের নির্দেশকে। তাই ঠাকুর বলেছেন, যে যত বেশি নিজ অহংকারের মধ্যে প্যাসিভ হয়ে চলতে পারবে, সে তত নিরহংকার হতে পারবে। আমি জিজ্ঞাসা করি তো আমার বিবেকের কাছে, আমি কি পেরেছি নিরহংকার হতে? যদি একটু চুনের থেকে, পানের থেকে চুন খসলো, তাহলে তীব্র আগুন। তাই তো আচার্যদেব বলেন, দীক্ষা নিয়েছেন, যে মানুষটা এক মাস আগে দীক্ষা নিয়েছে সেই মানুষটাকে মঞ্চে তুলে দিন, সে তার ঠাকুরকে ধরে অনুভবের কথা বলবে। সে ঠাকুরকে কতটুকু বুঝতে পেরেছে নিজের অন্তঃস্থলে, নিজের বিবেকের কাছে কতটুকু ধরে রাখতে পেরেছে, এটাই হচ্ছে সাধনা। আর ওই গহ্বরের থেকে যখন অনেকটা এগিয়ে গেলাম, ভাবলাম আমি তো পার হয়ে এসেছি, হলো একটা পাঞ্জা।
তখন মানের বড়াই, মনের মধ্যে একটা অহংকার এলো, আমি পাঞ্জাধারী করবি। আচার্যদেব সেখানেই হাত দিয়েছেন। প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে হবে। যে কাজ করতে করতে ঠাকুরের প্রতি অগাধ ভালোবাসা জন্মাবে। আর ঠাকুর প্রথমেই সত্যনুসরণের পাতাতে বলেছেন, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিও না। সাবধান, তোমার ঠাকুরত্ব যদি না জাগে, কেউ তোমার ঠাকুরও না, কেউ তোমার কেন্দ্র না। ফাঁকি দিলেই পেতে হবে তা, কিন্তু আমরা ফাঁকিতে বাগাতে চাই। তাই আচার্যদেব খুব কঠিন, খুব সরল মানুষ, অন্তরে প্রেম ভর্তি, কিন্তু তিনি খুব কঠিন। কোথায় কঠিন? ঠাকুরের জায়গাতে। তাই তিনি বলেন, যে মানুষটা ঠাকুরের কাজ করে, যে মানুষটা ঠাকুরকে ভালোবাসে, আমি তার। আচার্যদেবের কথা, এত বড় কথা কে বলতে পারে? একমাত্র আচার্যদেব বলতে পারে। আমার ঠাকুর কেমন আমাকে দেখে বোঝো, আমার ঠাকুর কেমন। আমাদের মধ্যে কেউ এরকম ধরনের কথা বলতে পারে? বুকটা কেঁপে উঠবে, আমার তো কেঁপে উঠবে। কারণ কড়া থাকতে হবে, মুখে বলতে হবে না। আমার চলন, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, এভরিথিং বলে দেবে আমি একজন ঠাকুরের মানুষ হয়ে ওঠার মতন হয়ে উঠেছি। কিন্তু আচার্যদেব তাতেও খুশি নন, কারণ তিনি বলেন, পূজ্যপাদ অবিনদাসও বলেন, কাজ কাজ কাজ, যে কাজের মধ্যে দিয়ে এক একটা মানুষ এক একটা কর্মী হয়ে উঠবে, তার নেম প্লেটের দরকার হবে না। আচার্যদেবও বলেন, ঠাকুরের কাজ করতে গেলে আগে পিছনে কোনো নাম নেম প্লেট দরকার হয় না, আপনাকে এমনিই খুঁজে নেবে। আর সেই মানুষটাই ঠাকুরের মানুষ হয়ে উঠবে। আর যে ঠাকুরের মানুষ হয়ে উঠে তার জন্য আমি সব করতে পারি, আচার্যদেবের কথা। তাই তো 148তম দিনে যে ব্রহ্মাণ্ডের মালিক যেই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, তার আবির্ভাব তিথি, যাকে দেখলে দেখতে ইচ্ছা করে, যার কথা শুনলে শুনতে ইচ্ছা করে, মেলে না কারো সাথে। তিনি সাধারণ অসাধারণ মানুষ, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষ মনুষ্য রূপে তিনি এসেছেন, কিন্তু কারো সাথে তার মেলে না। কে সেই মহাপুরুষ যিনি একটা হাঁটু পর্যন্ত একটা ধুতি পরতেন আর একটা ফতুয়া পরে থাকতেন, যাকে দেখার জন্য সমগ্র বিশ্বের তাবড় তাবড় পাণ্ডিত্য মানুষরা তার কাছে এসেছেন, মাথা নত করেছেন, যার ছবি আমাদের ঠাকুর বাড়িতে আছে। বিশাল বিশাল পাণ্ডিত্য। আপনারা তো জানেন আমাদের কেষ্ট, যাকে আমরা কেষ্টদা বলে জানি, তার বিশাল পাণ্ডিত্য। তিনি এসেছিলেন ঠাকুরের ইন্টারভিউ নিতে। আর ঠাকুরকে যখন আসেন, ঠাকুর বলেন, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনারা তো বিশাল পাণ্ডিত্য, আপনাদের কাছে আমি কি ইন্টারভিউ দেব? আর এই মানুষটা, যেই মানুষটা নিজে বলছেন আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আর যখন অনর্গল ইংলিশে ভাষণ তিনি দিচ্ছিলেন, বেকুল হারা হয়ে গিয়েছিলেন কেষ্টদা। যে ভাষার ডিকশনারির মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই তো তিনি পৃথিবীর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি যে মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন, মাতা মনমোহিনী দেবী, তিনি নিজেও জানতেন না তার গর্ভে বিশ্ববরেণ্য যে পৃথিবীর সৃষ্টিকারী, তিনি পূর্ণ 12 মাস গর্ভে ধারণ করে আছেন। তিনি নিজেও বুঝতে পারেননি। আর যে কথা আমি শুরুতেই বলছিলাম, ওই সমুদ্রের মধ্যে দিয়ে যেতে যেতে যখন গহ্বরের ম্যাক্সিমাম জায়গাটা পার হয়ে আসলাম, তখন আমরা ভাবছি কেল্লা ফতে। এইবার তো আমাদের মনের মধ্যে একটা হাম্বড়ি আসলো, মান আর হুঁশ, অহংকার। আর এই অহংকার খালি ওত পেতে আছে, কোথায় একটু ত্রুটি হলেই গ্রাস করে নেবে। যদিও সেখান থেকে কষ্টে মষ্টে মন মুখ এক করে পার হয়ে এলাম, কিন্তু ওই দুজন পিছু ছাড়ছে না, ওই দৈত্য দুজন পিছু নিচ্ছে। আর পিছু যতদিন আমি বেঁচে থাকবো এই ধরা দামে, ততদিন তারা পিছু নেবে, একটু ভুল হলেই ঘাপ করে গ্রাস করে নেবে। তাহলে আমরা যে ঠাকুরকে পেয়েছি, যে আচার্যদেবকে পেয়েছি, যার মধ্যে লীলায় ভর্তি হয়ে আছে ঠাকুরের অনেক কথা, যে কথা শুনলে শুনতে ইচ্ছা করে, দেখলে দেখতে ইচ্ছা করে। আমরা আগামীকাল দেওঘরে যারা গেছেন আপনারা অনেকেই উপভোগ করবেন, আমরা ফেসবুকেও উপভোগ করব। কিন্তু আমরা এখানে আমরা যদি মন মুখ এক করে তার কাছে ঠিক ঠিক উষায় নিশায় যখন তার আবির্ভাব লগ্ন ঘোষণা হবে, লগ্ন তিথি ঘোষণা হবে, আমরা সেই সময়টা অপেক্ষা করে থাকবো। একটু সময়, কয়েক ঘন্টা বাদেই হবে। আলোক সজ্জায় সজ্জিত হয়েছে সমগ্র দেওঘর। হ্যাঁ, মাইকে মাইকে 6 লাখ হয়েছে। আর এবার দুটো উৎসব, এক হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথি উৎসব, আর দ্বিতীয় হচ্ছে ঠাকুর যখন বাংলাদেশের, তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান ছিল, আর সেখান থেকে যখন তিনি ডাক্তারের পরামর্শেতে তিনি বাইরে জল হাওয়া পরিবর্তন করতে বাইরে যাবেন, তখন কেউ জানতেন না যে তিনি একইবারের জন্য সেই জায়গাটাকে ছেড়ে চলে আসবেন, যেই জায়গাটাকে তিনি তিলে তিলে তৈরি করেছিলেন সাম্রাজ্য। আর যখন তিনি ওখান থেকে পদক্ষেপ দিলেন গুটি গুটি পায়ে, তিনটে গাড়ি ছুটছে কিছু পার্শ্বদেরকে নিয়ে, সাথে বড় মা তার সহধর্মিণী। তিনি একবারের জন্য ওই সাম্রাজ্যের দিকে ঘুরে তাকালেন না। তিনি জানতেন আজ যে জায়গাটাতে তিনি অবস্থান করছেন সশরীরে, দেওঘর ধাম। ২রা সেপ্টেম্বর তিনি পদার্পণ করলেন বৈদ্যনাথ ধামে স্টেশনে। তাই সেদিন থেকে আগমনী উৎসব সৃষ্টি হলো। সেই আগমনী উৎসব ২রা সেপ্টেম্বর। যারা ওখানে গেছেন অতি ভাগ্যবান, তারা উপভোগ করবেন। আমরা এখান থেকে উপভোগ করব। যদি মন মুখ এক থাকে সব পাবো। তিনি আছেন আপনার মধ্যে, তিনি আছেন আপনাদের মধ্যে, আমার মধ্যে, সবার মধ্যে। কেউ জাগিয়ে রাখে, কেউ তাকে মস্তকে সুন্দরভাবে রাখে, আর কেউ ঘুম পাড়িয়ে রাখে। কিন্তু তিনি তো অতীন্দ্র, তিনি ঘুম কি জিনিস তিনি জানেন না, জেগে আছেন সদা সর্বদা তিনি অতীন্দ্র। কারণ তার সন্তানরা কত কষ্টে আছে, সে কষ্ট তিনি সহ্য করতে পারছেন না, তাই তো তিনি জেগে থাকেন। কখন কাকে কিভাবে কোথায় রাখতে হবে তিনি ব্যতিব্যস্ত থাকেন। আমরা ভাবি যে তিনি তো সশরীরে আমাদের মধ্যে নেই। কে বলেছে সশরীরে নেই? আচার্যদেবের মধ্যে আছেন তো, তিনি আচার্যদেবের মধ্যে আছেন সশরীরে। আমাদের দিব্য জ্যোতি দিয়ে আমরা দেখতে পাই না, তাই আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সাধনাটা এতটাই ক্ষীণ, এতটাই দুর্বল, এই চক্ষু দিয়ে আমরা দর্শন করতে পারছি না। তাই শ্রী শ্রী দাদা যখন সশরীরে আচার্যদেব হিসাবে ছিলেন, তিনি বলতেন যে মানুষটা ৪৫ মিনিট মন মুখ এক করে নাম করতে পারবে, সেই মানুষটার মুখ দিয়ে যা বলবে তাই হবে। তাই তো এই নাম ধ্যান নেই।
নাম মানুষকে তীক্ষ্ণ করে দেয়, মানুষের শরীর বলে দেবে, মানুষকে দেখলেই বলে বুঝে যাবে এই মানুষটা কম আর বেশি ঠাকুরের নাম করে। যদি সে করে থাকে, তার শরীরে ফুটে উঠবে, তার বলনে ফুটে উঠবে, তার ভয়েসে উঠে বলে দেবে। তাই তো এই পৃথিবীতে আমরা যাকে পেয়েছি পরম পিতাকে, এই পিতা যে সেই পিতা নয়, আমাকে এই পৃথিবীতে একমাত্র তিনি নিয়ে এসেছেন। তার কাছে আসার আগে আমরা অঙ্গীকার করেছি, হে প্রভু আপনি আমাদের এই পৃথিবীর ধরাধামে নিয়ে আসুন। আমরা সবাই তার কাছে কথা দিয়েছি। আর যখন ভূমিষ্ঠ হয়েছি, আর এই ভূমিষ্ঠ হওয়ার পরে ভুলে গেছি আলোর জগৎ দেখে, মণিমুক্ত দেখে ঠাকুরের কথা। ঠাকুর দূর থেকে দেখতে থাকেন আর মনে মনে কষ্ট পান, আমারই জন্য তোমার এই দেহ, তোমার এই পৃথিবীতে আসা, আমাকে ভুলে গেলে। আর যাতে ভুলে না যাই সেই জন্য ঠাকুর ইষ্টভৃতি প্রথাটা আমাদের মধ্যে, আমাদের রক্তে রক্তে রং করে দিয়েছেন। আমরা বলি জীবজগত জীবন কারণ করুণাময় স্বামী, তোমারই দয়ায় লোভেছে জনম, সকলে পেয়েছি আমি। তার দয়াতে এই পৃথিবীর ধরাধামে আমি এসেছি। আমি জানি না আমার কি করা আছে, করা ছিল বা কি করা বাকি আছে, I don't know, আমি জানি না। আমি এইটুকুই জানি, হে প্রভু আপনার দয়ায় আমি শ্বাস নেই, আপনার দয়ায় আমি কর্ম করি, আপনার দয়ায় আমি চলাফেরা করি, আপনার দয়ায় এই যে কথা বলছি আপনারই দয়া। আপনি সমগ্র পৃথিবীর মানুষকে দয়া করুন, সবাই যেন আপনাকে আঁকড়ে ধরে। আপনি দয়া করুন। সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুন। সবাই ভালো থাকলে আমার ঠাকুর ভালো থাকবে, ঠাকুর ভালো থাকলে সমগ্র পৃথিবীর মানুষ ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয়গুরু দাদা, খুব সুন্দর একটা ভাব মুখর পরিবেশ তৈরি করেছেন আপনার আলোচনার মাধ্যমে।
তিনি যুগে যুগে এসেছেন বিভিন্ন রূপে, বিভিন্ন নামে, বিভিন্ন ধামে। কামিনী কাঞ্চন থেকে আমাদের তফাৎ থাকতে হবে, মন ও মুখ এক হতে হবে, নির অহংকার হতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে। তিনি ছিলেন নররূপী নারায়ণ। তার সান্নিধ্যে অনেক ঋষি মহর্ষি এসেছেন। আগামীকাল শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্মতিথি। তিনি সশরীরে আচার্যদেবের মাধ্যমে আমাদের সামনে লীলা করছেন। তার দয়ায় আমরা এসেছি এবং তার দয়ায় আমরা বেঁচে আছি। খুব সুন্দর করে আলোচনা, আপনি এত সুন্দর করে বলছিলেন যে আমরা যেন তাকে অনুভব করতে পারছিলাম। খুব সুন্দর আলোচনা দাদা। পরম চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আপনার নীরোগ দীর্ঘ জীবন প্রার্থনা করি দয়ালের রাঙা রাতুল চরণে। পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। Joyguru.